আমার এই বিড়াল ছানাটার কোনো সঙ্গী সাথী নাই।
খালি দাঁত বসায় দে।
কে যেন আমার বাসার সাইডে বস্তায় ভরে একে ফালিয়ে গেছিল। সে তখন খুব ছোট ছিল। বাজার থেকে দুধ কিনে কিনে খাওয়াইছি। আলহামদুলিল্লাহ এখন সে সব খাবার খাইতে পারে। আমি যা যা খাই সে সব খায়, চানাচুর খায়,
দেখি তোর দাঁত কয়টা দেখা দেখি।
ভাত খায়, যা দিবেন তাই খায়, মানে আমার খাবার খায়।
হুম, এই দেখো।
সারা রাত কম্বলের নিচে ছিল। এখন দেখেন সকাল হয়েছে, আমি উঠি না, কিভাবে কামড়া কামড়ি করতেছে। জোরে কামড় দেয় না, আস্তে করে কামড় দেয়, যাতে আমি ব্যথা না পাই।
যা বাইরে যা।
তাতে কোনো ইনফেকশন হবে কি না সন্দেহাতীত আমি। সে তো আদর করে কামড় দেয়, বাড়ির কেউ তো দেখতে পারে না।